মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট আগামী কালকে বক্তব্য জানিয়ে দিল যে ওয়াক আমরা বুঝি না ওয়াক নিয়ে আন্দোলন বাংলায় করতে দেবো না এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি মুখ সামলে কথা বলুন এই বাংলা আপনার বাবার নয় এই পশ্চিমবাংলায় ফর্টি পার্সেন্ট মুসলমান বাস করে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তাই আপনি আজকে মসনাতে বসে ওখানে আগুন নাড়াচ্ছেন আপনার ভাইপো আগুন নাড়াচ্ছে আর এই মুসলমানদের আজকে পায় তোলার মাটি সরে যাচ্ছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী আর অমিত শাহ তাদেরকে রাস্তায় বসিয়ে দিচ্ছে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবে আর এই সময় দাঁড়িয়ে আপনি বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করুন আপনার মনে ছিল না নীলজ্জ বিহায়া মুখ্যমন্ত্রী ইদলে ফেতর রেড রোডে গিয়ে যখন বক্তব্য দিয়েছিলেন আমি আছি চিন্তা করবেন না ওয়াকফ নিয়ে চিন্তা করবেন না আর আজকে ওয়াকফ বিল পাশ হয়ে গেল সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এই ওয়াক বিলের যাতে প্রত্যাহার করে তার বিরুদ্ধে কেন মানে রাজ রাজ্যগতভাবে তারা সুপ্রিম কোর্টে কেস করলো আমরা দেখেছি কি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সেখানে ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট মুসলমান বাস করে সেই মুখ্যমন্ত্রী পর্যন্ত এই বিলের প্রত্যাহারের দাবিতে সুপ্রিম কোর্টে সেখানে কেস করলো আর অন্যান্য অন্য রাজ্যের থেকে করলো আর আমার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে ফার্টি পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে নাইনটি এইট এইট পার্সেন্ট মুসলমান সেই মুসলমানের ভোট নিয়ে গদিতে বসে তিনি ছল করছে এদের বিপদে আজকে পাশে দাঁড়াবে না অথচ রেড রোডে গিয়ে সেখানে বড় বড় ডায়লগ মানলো এই ছল এবং এদের থেকে দূরে থাকার জন্য আমি আপনাদের মাধ্যমে সমগ্র সমগ্র মুসলিম সমাজসহ যে সমস্ত সম্প্রদায় আছে হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায়ের কাছে কর নিবেদন করবো এই বিশ্বাসঘাতক এই নরখাদক এই মুখ্যমন্ত্রীর থেকে আপনারা সাবধান হন এবং আমাদের মুসলিম সমাজের কিছু টুপি দাঁড়িয়ালা লোক যারা এখনো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবিদারি করছে আমি তাদেরকে সতর্ক করছি আপনারা এখনো সংযত হয়ে যান আপনারা বুঝতে পারছেন না আপনারা কার পায়ের উপরে ভর করে চলতে চাইছেন এতদিন যার পায়ের উপর ভর করে চলতে চাইছেন এখনও চলতে চাইছেন তার বক্তব্য গতকালকে শুনেছেন এখনও যদি আপনাদের হুঁশ না ফেরে এখনও যদি চাটুকারিত করতে চান ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই সমস্ত টুপি দাড়ি আলাদের বলছি সাবধান হয়ে যান নাহলে আপনাদের দিন শুরু হবে আগে আমাদের এই অভিযান বলে দিলাম এটাই হচ্ছে আমাদের কাজ তার জন্য এই বাংলায় বলেছে আন্দোলন করা যাবে না দিল্লি যাও মুখ্যমন্ত্রী আমরা এই দেগঙ্গাতে আগামীকাল আট তারিখ দুটো থেকে ওয়াক নিয়ে আন্দোলন করব ওই দেগঙ্গাতে দেখে নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত বড় ক্ষমতা আর অভিষেকের কত ক্ষমতা আর তৃণমূল কংগ্রেসের কত বড়ো ক্ষমতা আমাদের এই প্রোগ্রামকে রুখে দেখা তালি বলবো হ্যাঁ মুখ্যমন্ত্রী বাপের বেঠি আমরা প্রোগ্রাম করব আগামী আগামীকালই আমাদের প্রোগ্রাম হবে এবং এই দেগঙ্গাতে পলিটেকনিক কলেজের এই পাশে যে বেঙ্গল ভিলেজ এই বেঙ্গল ভিলেজের ময়দানে তৃণমূলের কত ক্ষমতা আছে আমরা দেখতে চাই আমাদের এই প্রোগ্রামকে বাঞ্চাল করতে বলুন আগামীকাল এই প্রোগ্রাম এই প্রোগ্রামের প্রধান বক্তা হিসেবে কে উপস্থিত থাকছে এবং কটা থেকে এই প্রোগ্রাম চালু আমাদের এই প্রোগ্রামটা আগামী কাল দুটো থেকে শুরু হবে আমাদের প্রধান বক্তা যাচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের যুব সমাজের আইকন বাংলার আইকন এই এমএলএ মাননীয় নশা সিদ্দিকী মহাশয় আমাদের প্রধান বক্তা থাকছে তার সাথে থাকছে আমাদের বিশ্বজিৎ মাইতি থাকছে প্রসেনজিৎ থাকছে আমাদের তাপস ব্যানার্জি থাকছে আরও প্রচুর নেতৃত্ব আমাদের এখানে উপস্থিত থাকবেন আমাদের কালকে এই প্রোগ্রামটা আমরা সাকসেস করবো জায়গার লোকেশনটা বললে ভালো হয় আমাদের জায়গার লোকেশানটা হচ্ছে দেগঙ্গা যারা বারাসাত থেকে আসবে ট্রেনে আসলে ভাসিলা স্টেশনে নামতে হবে ওখান থেকে অটো করে দেগঙ্গা দেগঙ্গা থেকে পলিটেকনিক কলেজ এখানে আসলেই মিটে যাবে পলিটেকনিক কলেজের পাশেই বেঙ্গল ভিলেজ একদম কাছেই জানতে পারবে যদি কেউ বসিয়ার থেকে আসে বসিয়াট থেকে আসলে হাড়ওয়াতে নেমেও আসতে পারবে বা ভাসিলাতে নেমেও আসতে পারবে এবং বাসে করে আসলে ডাইরেক্ট পলিটেকনিক কলেজের এখানে বসিয়াট থেকে এসে নামতে পারে বা বারাসাত থেকে নামতে পারে এখানে আসলেই আপনার আপনাদের এই প্রোগ্রামের জন্য পুলিশের সহযোগিতা কেমন পাচ্ছেন দেখুন আমরা আমাদের দেবঙ্গা যে থানা আছে আমরা থানার থেকে সহযোগিতা ভালোই পাচ্ছি কোনো অসুবিধা নেই আমাদের এবং আমাদের দেওয়া থানা অনেক এগিয়ে রয়েছে এই আমরা আপনারা জানেন এই ওয়াক নিয়ে মুর্শিদাবাদে যে একটা বিশৃঙ্খলা ঘটেছে তার জন্য আমাদের দেগঙ্গা থানা সর্বদলীয় বৈঠক ডেকেছিল সেই বৈঠকে আমিও ছিলাম আমাকেও কিছু বলার জন্য বলেছিল আমিও বলেছিলাম আমরা বলেছিলাম কোথায় কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই আমরা দেগঙ্গা ব্লক থেকে দেওয়া বিধানসভাটাকে হাড়োয়া বিধানসভাটাকে আমরা আমাদের মতো করে রাখবো আমরা বাইরে কোনো রকম প্ররোচনা কর পা দেবো না আমরা আন্দোলন সংবিধান অধিকার দিয়েছে আমরা আন্দোলন করব আর আমাদের আন্দোলনটা হবে শান্তিপ্রিয় আন্দোলন কোনোরকম অরাজকতার সৃষ্টি চলবে না অরাজকতার মধ্যে আইএসএফ থাকে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নোংরা সমাজ নোংরা হয়ে গেছে নোংরা পরিষ্কার করতে এসে এরা নোংরা মুখ করতে আসেনি অতএব তৃণমূলের যে সমস্ত ভাই বোনেরা আছে আপনারাও জানেন আমার সম্প্রদায়ের যে সমস্ত মুসলমান ভাইরা আছে যারা তৃণমূল করে তাদেরকে আমি করে নিবেদন করছি যে আপনি রাজনীতি করেন যাই করেন আপনাকে ভাবতে হবে আপনি কোন কমিউনিটি থেকে এ বিরাজ করছেন আপনার কমিউনিটি আজকে শেষের পথে চলে যাচ্ছে আপনারা বিভিন্নভাবে আজকে সাতাত্তর বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলে ভোট দিয়েছেন বিনিময়ে কী পেয়েছেন আর আজকে তৃণমূল সরকারকে ভোট দিয়েছেন এই বারো পনেরো বছর তাকে রেখেছেন আর আজকে তিনি কি বলছে তোমাদের যখন অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে কেন্দ্র সরকার যখন তোমাদের ভিটা বাড়ি তোমাদের মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান নিয়ে নিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে এই মুখ্যমন্ত্রী বলছে আমি ওসব বুঝি না তোমরা আন্দোলন দিল্লি গিয়ে করো তাহলে দিল্লির যখন ব্যাপার থাকে মুখ্যমন্ত্রী বাংলা আন্দোলন করে কেন একশো দিনের কাজের টাকা না দিলে বাংলায় আন্দোলন করে কেন এবং এই ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রীর লোকেরাও তো এই বাংলা আন্দোলন করেছিল আজকে ওনার আন্দোলনটা ছলচাতুর আন্দোলন মানে জায়গায় গিয়ে আন্দোলন করবে না বিধানসভার মধ্যে নয় পার্লামেন্টের মধ্যে নয় উনি বাইরে আন্দোলন করবে এবং এই নসাদ সিদ্দিকি যেভাবে মানুষকে সঙ্গে নিয়ে নসাদ সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে ওয়াকাবের বিরুদ্ধে এবং আরও অন্যান্য রাজ্য থেকে করেছে এই মুখ্যমন্ত্রী চাইছে পরিষ্কার হয়ে গেল আগামীকালকে যে মুখ্যমন্ত্রী চাইছে এই বিল পাশ হয়েছে ঠিক হয়েছে মুসলমানদের উপরে চাপ আসুক মুসলমান আওয়াজ ছাড়া নড়বে না এর জন্যে উনি জগন্নাথ মন্দির বা ধাম তৈরি করেছে এই রাজকোষার পয়সা দিয়ে উনি জানে না উনি তো সংবিধানের অপমান করেছে সংবিধানের দায়িত্ব থেকে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কোনো এক জাতিকে যে গণতান্ত্রিক দেশ সেই দেশের মধ্যে কোনো এক জাতিকে রাজকোষের পয়সা দিয়ে মন্দির বা মসজিদ বানাতে পারে না তিনি কিন্তু সেই কাজটা করেছে অতএব সংবিধানকে ভাইলান্স করেছে উনিও একজন মানে কি বলবো সংবিধান বিরোধী বলে আমি আখ্যা দেবো আজকে আপনাদের সামনে বলছি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই মুখ্যমন্ত্রী সংবিধান বিরোধী যেহেতু এই মন্দিরটা আমার মন্দিরের উপর কোনো আবৃত্ত নেই মন্দির একটা কেন হাজারটা মন্দির হোক মসজিদ হোক কিন্তু রাজকীয় পয়সা নিয়ে কোনো রাজনৈতিক দল কোনো সম্প্রদায়ের একটা কোনো প্রভাগান্ডা তৈরি করতে পারে না পারে না পারে না যেটা মুখ্যমন্ত্রী করেছে দেখলেন না আপনারা মুখ্যমন্ত্রীকে বললো এই মন্দির করতে গিয়ে তিনি নিম কাঠ চুরি করেছে কে বলেছে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী কী বলছে আমি নিম কাঠ চুরি করিনি আমার বাড়ি চারটে নিম কাঠ এই কথা হলো এটা মুখ্যমন্ত্রীর কথা হলো তোমাকে চোর বলছে আর তুমি এরকম ভাষায় কথা বলছো এ স্টেজ উঠে লজ্জা করে না তুমি যদি চুরি না করে থাকো সত্যিকারে যদি তুমি দোষী না হয়ে থাকো তুমি ওই শুভেন্দুর বিরুদ্ধে কেন কেস করছো না নাটক করছো না মুসলমানদের নিয়ে নাটক করছো আর এই মুসলমান সমাজের মধ্যে কিছু টুপিয়ালা দাঁড়িয়োলা আছে আমি তাদেরকে সতর্ক করছি এখনও সজাগ হয়ে যান জাগ্রত হন আপনারা কিন্তু মুসলিম সমাজটাকে মানে বিভ্রান্ত করার মধ্যে ফেলে দিচ্ছেন কার প্রতি এখনো ভস্য করে রয়েছে তবে আমি কিছুটা দেখলাম বক্তব্য অনেক নেতা যে সমস্ত অরাজনৈতিক নেতা কিছু কিছু আছে তাদের আমি বক্তব্য আজকের বক্তব্য দেখলাম অনেকটাই তারা সংযত হয়েছে তারা এখন বুঝতে পেরেছে যে মুখ্যমন্ত্রীর মুখ না মুখোশ তারা আসল চরিত্রটা আমরা কিন্তু অনেক আগে থেকে বলে আসছি এই আব্বাস সিদ্দিকী ওয়াক নিয়ে দশ বছর আগে থেকে বলে আসছে মুসলিম পার্সোনাল লবট এতদিন কি করছিল আজকে বিল পাশ হয়ে যাওয়ার পরে কেন আঙ্গামা করছে এর আগে থেকে কেন সেই পরিকাঠামো তৈরি করেনি এই কথার জবাব দিতে পারবে আমি মুসলিম পার্সোনাল লবোর্ড এই প্রোগ্রাম করছে আমি সাধুবাদ জানাই কিন্তু এই প্রোগ্রামটা হতে দিল না কেন তারা বলছে না এই যে বাংলায় প্রোগ্রাম হলো না এই ছাব্বিশ তারিখে যে প্রোগ্রাম হলো না এই মুখ্যমন্ত্রী করতে দেয়নি এই কথাটা কেন চোর করে বলছে না কোথায় তাদের বাধা কত টাকা খেয়ে রয়েছে কম নিয়ে বাধা হচ্ছে এখনও সজাগন সুদরে যান যে সমস্ত টুপি আলাদা আলাদা এখনো মুখ্যমন্ত্রীকে নিয়ে তাদের দাঁড়িয়ে করছেন আমি বলে দিলাম তাহলে এই বাংলার মুসলমান সমাজ আদিবাসী সমাজ হিন্দু সমাজ এরা যখন জাগ্রত হবে পালানোর পথ পাবে না কিন্তু শ্রীলঙ্কায় দেখেছেন না বাংলাদেশ দেখেছেন না এরকম ঘটনা আপনাদের সঙ্গেও ঘটবে এখনও সুদ্রে যান পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ সেই যুদ্ধর কথা আজকেরই কিন্তু তার আগেই আমরা দেখছি যে ভারত আগামী কাল রাতেই কিন্তু হামলা করেছে কি বলবেন কেন এ এই পনেরো দিন হয়ে গেল হামলা কালকে হলো কেন এর আগে হলো না কেন আমি চাইছি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেয় নরেন্দ্র মোদী সে কাজ করছে না কেন সর্বদলীয় বৈঠক হয়েছে সবাই তো নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়েছে এই পনেরো দিন লাগলো কেন আজকে যেমন পাকিস্তানকে মানচুর থেকে উড়িয়ে দিক আমরা যেমন চাই চীন যেমন যেভাবে আগ্রসণ করছে আমাদের দেশকে আমরা জানি চীনের বিরুদ্ধে কেন নরেন্দ্র মোদী কথা বলছে না আমি ভাষাভাষি এটাও বলতে চাই তাইলগামে যে হামলাটা হলো সেখানে যে এত সাটো নিরাপত্তা সেই নিরাপত্তা বাহিনীগুলো কোথায় ছিল তারা যে পঞ্চাশ কিলোমিটার পার করে রাস্তা পেরিয়ে এই ভারতবর্ষে প্যালগামের মধ্যে ঢুকে অতর্কিতভাবে হামলা চালালো শুধু অতর্কিত নয় আমরা যে ভাষাটা শুনেছি যে চেক করে করে তাকে মেরেছে হিন্দু না মুসলিম বলে তারাটা সময় লাগে এই সময় তারা পেল কি করে কেন সেখানে পুলিশ বিএসএফ আধিকারিক মানে সামরিক বাহিনী ছিল না কার কোথায় সেই দিনকে ছিল না অ্যান্টিলিজেন যে সাংবাদিক থেকে শুরু করে সেখানে কি একটাও সিসিটিভি ক্যামেরা ছিল না তারা আসলো আর এরকম ঘটনা ঘটিয়ে আমার ভারতবর্ষের আঠাশ জনাকে গুলি করে শহীদ করে দিয়ে চলে গেল আর তাদের এখনো চিহ্নিত করতে পারলো না কেন করতে পারলো না কেন পুলিশ ছিল না এই জবাবও মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দিতে হবে ওরা পার পাবে না কেন তারা এই কাজগুলো করলো সেখানে তো একটা পর্যটন কেন্দ্র পৃথিবীর সমস্ত জায়গার থেকে সেখানে বেড়াতে আসে মানুষ আর সেখানে হামলা করল কি করে হামলা করলো কেন সেখানে কেন্দ্র বাহিনী ছিল না কেন সেখানে ফোর্স ছিল না এর জবাব দিতে হবে না গৃহমন্ত্রীকে দিতে হবে না অমিত শাহকে দিতে হবে না নরেন্দ্র মোদীকে দিতে হবে না পাক মাল্লা হবে বাংলাদেশকে বলছে পাকিস্তানকে বলছে করো করে তারা চলে গেল আর এখানে মুসলমানদের দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে এইসব নাটকগুলো বন্ধ করুন আর যদি সত্যিকারের পাকিস্তান করে থাকে পাকিস্তানকে মানচিত্রকে মুছে দিতে হবে যদি মুছে না দেয় তাহলে বুঝতে হবে নরেন্দ্র মোদীর ষড়যন্ত্র অমিত শাহের ষড়যন্ত্র এটা ছাড়া কিছু না।